আবারও পার্শ্ব শিক্ষকদের জয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, আবারও পার্শ্ব শিক্ষকদের জয়। জয়টা কোন পথ দিয়ে এসেছে সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি অনিতা বিশ্বাস দিদিকে। অনিতা বিশ্বাস দিদির ব্যাপারটা হয়তো আপনাদের মনে আছে, যদি মনে না থাকে তাহলে একবার মনে করিয়ে দিই। আমাদের এই দিদিকে, অর্থাৎ অনিতা বিশ্বাস দিদিকে পাশের সার্কেলে ট্রান্সফার করা হয়েছিল। দিদি অনেক লড়াই করে সেই ট্রান্সফারটা আবার ব্যাক করে নিজের পুরনো স্কুলেই আনতে সক্ষম হয়েছেন। কিভাবে পুরো বিষয়টা সংঘটিত হয়েছে সেই বিষয়ে জানার জন্য আমরা পেয়ে গিয়েছি অনিতা দিকে। অনিতা দি, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
দিদি, এই যে একটা জয়, আপনার জয় মানে পার্শ্ব শিক্ষকদের জয়, আপামর সমস্ত পার্শ্ব শিক্ষকরা এতে খুশি।
হ্যাঁ, বলো। হুম। নিশ্চয়ই।
আপনি বলুন, আপনার এই জয়ের জার্নিটা কেমন ছিল?
এই জয়ের জার্নিটা একটু খুব কষ্টেরই ছিল, খুব মানে টেনশনে পড়ে গেছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম যে হঠাৎ করে 22 বছর চাকরি করার পর আমাকে কি করে হঠাৎ করে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দিল। আমি জানি যে প্যারাটিচারদের কোনো ট্রান্সফার হয় না। আমি দীর্ঘ 10 বছর ধরে ট্রান্সফার চাইছি, যে আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় অনেক, আমার প্রায় পার ডে 150 থেকে 200 টাকা খরচা হয়ে যায় স্কুল যেতে, কিছুই থাকে না হাতে। হঠাৎ একদিন এসে ম্যাডাম একটা বাস লেট করেছে, মানে বাস বন্ধ ছিল 9-10 তারিখে, আমাদের এদিকে বীরভূম ডিস্ট্রিক্টের বাস বন্ধ ছিল অর্ধেক বাস। তাও আমি একটা বাস ধরে গেছি, অন্য একটা বাস ধরে স্কুলে, 9 তারিখের ব্যাপার, 10 তারিখে। তো আমি 15 মিনিটের লেটের জন্য আমাকে, মানে ডিসেম্বর মাসে,
কোন মাসে দিদি, এটা কোন মাসের ঘটনা? আচ্ছা,
ডিসেম্বর মাসে 15 মিনিট 20 মিনিটের জন্য আমাকে সেদিন ইয়ে করে দেয়, অ্যাবসেন্ট করে দেয়। আমি পৌঁছে হেডমাস্টারকে বললাম, বললো S.I absent করে গেছে, আপনাকে জানাতে হবে। নিয়ে আমি যথারীতি জানালাম, জানানোর পর আমাকে 9 তারিখে ট্রান্সফার অর্ডার দেয়, ট্রান্সফার করে দেয় 9 ডিসেম্বর। নিয়ে ট্রান্সফার করে দেয়, নিয়ে অন্য একটা স্কুলে, সেই স্কুলটা আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। মানে
সেটা কি তাহলে আপনার বর্তমান স্কুলের থেকেও আরো বেশি দূর হচ্ছিল?
না, দূর নয়, কিন্তু একটা মানে বিষয় হচ্ছে মানে সেই জায়গাটা আমার কোনোদিনই, জায়গাটার জন্য আমি এলাকা ছেড়ে দূরে এসেছি, ওই জায়গাটা আমার যাওয়ার ইচ্ছে না, একটা ব্যক্তি মানে কারণে।
আচ্ছা
হ্যাঁ, এবার আমি জানি যে প্যারা টিচার ট্রান্সফার হয় না, শুধু শুধু কেন আমাকে ট্রান্সফার করছে?
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। হুম হুম, একদম একদম। হুম
যে যেখানে সেদিনকে আরো দুজন পারমানেন্ট, তিনজন টিচার অ্যাবসেন্ট হয়েছে, শুধু শুধু আমাকেই ট্রান্সফার করে দিল। কারণ হেডমাস্টারের নিশ্চয়ই ইয়ে আছে, হাত আছে।
হুম।
সেদিনকে একসঙ্গে আমরা তিনটে মাস্টারই ইয়ে হয়েছে, অ্যাবসেন্ট হয়েছি, তিনজন চারজন, পাঁচজনের মধ্যে তিনজন চারজনই ইয়ে হয়েছে। তার মধ্যে আমাকে শুধু একমাত্র প্যারা টিচারকেই ট্রান্সফার করে দিয়েছে, আর সবাই সেই স্কুলেই আছে। আমি কি অপরাধ করেছি? নিয়ে করার পর দীর্ঘ মাসখানেক আমি স্কুল যাইনি। না যাওয়াতে RTI করেছি, ম্যাডামকে চিঠি করেছি, মেডিকেল রিপোর্ট দেখিয়েছি। ম্যাডাম বলছে যে আসেননি, আপনার মেডিকেল যত ইয়ে আছে কেটে নেবো, নিয়ে নিন কেটে।
এতদিন লড়াইয়ের পর আমি 22 তারিখে ম্যাডাম ডেকে পাঠায়, বসি এবং বসে মীমাংসা করে পুরনো স্কুলে আমি অ্যাপ্লাই করে পুরনো স্কুলে ফিরে গেলে আমি কাজ করবো। পুরনো স্কুলে আমাকে 22 তারিখে 23 তারিখে জয়েনিং করার জন্য লেটার পাঠান। আমি রীতিমতো
আচ্ছা, আপনি এইটুকু বলুন, এই কথাটা আমায় বলুন যে এই যে আপনি দৌড়ঝাঁপ করলেন, মানে আপনি কি নিজের ইচ্ছায় করলেন না কেউ আপনাকে সহযোগিতা করেছে?
না, আমাকে যথেষ্ট আমাদের সমন্বয় সমিতি সংগঠন থেকে মৃন্ময়দা, লোকদের সবাই আমাকে সহযোগিতা করেছেন। তাদের ইয়েতেই আমি এতটা জয় পেয়েছি সত্যি কথা বলতে। এবং আমার যে নিজস্ব সংগঠন আছে, আমার যে বর্ধমান ডিস্ট্রিক্টের যে সংগঠন, এলাকার সংগঠন, তারা কিন্তু আমাকে সাপোর্ট করেনি। বেদিয়ার যে সংগঠন হয় তারা আমার বিরুদ্ধেই কথা বলেছে। হ্যাঁ, আমি এই বাইরের মানুষের সহযোগিতায় আমি আবার পুরনো স্কুলে ফিরতে পেরেছি এবং দুদিন ধরে স্কুল যাওয়া আসা করছি।
আচ্ছা, এই যে এক মাস আপনি স্কুলে গেলেন না, তার জন্য কি আপনার বেতন কাটা হয়েছে?
না, আমার জন্য বেতন কাটা হয়নি। আমার বলছে যে আমার মেডিকেল যে মেডিকেল গুলো ছিল বা সিএল গুলো কেটে নিয়েছে বলছেন। এবার আমি বললাম এখানে মেডিকেল কি হঠাৎ যদি আমি এখন কোনো কারণে বাস চলতে, আজকেই তো বাসে বাসে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। হ্যাঁ, ও চলার পথে দেখলাম ওই দিক থেকে একটা উল্টো দিকে বাস আসছে, আমরা মরতে মরতে আমরা সবাই বাস বেঁচে গেছি।
হুম
এরকম তো হতেই পারে।
হুম, একদম।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। তাহলে তখন কি আমি মেডিকেল পাবো না? সেটা বলছে না আপনার মেডিকেল আর সিএল। আমি বলছি, আপনি যা কাটুন কাটুন, তারপর যখন পরিস্থিতি আসবে দেখে নেবো, আমি বুঝে নেবো আমি তখন। বিপদ তো আর বলে কয়ে আসে না।
একদম একদম। তো দিদি, আপনাকে আপনাকে অনেক অভিনন্দন যে আপনি আমাদের আমাদের এই এই প্যারা টিচারদের, সত্যি কথা বলতে কি, পার্শ্ব শিক্ষকদের যে শির দ্বারাটা না, আমার যতদূর মনে হয় অনেকটাই ঋজু, একটু নরম বা দুর্বল প্রকৃতি, তার মধ্যে থেকেও।
এইটুকু বলে। হ্যাঁ হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের জন্যই আমাদের আজকে নিজেদের জন্য নিজেরা দাঁড়াতে পারছি না।
হ্যাঁ,
আমি যদি এগিয়ে যাই, আমাকে 100টা, আমাকে প্যারা টিচাররা গ্রুপ থেকে মানে এলাকা থেকে, বেদিয়া এলাকা থেকে আমাকে পিছন টানার জন্য অনেক ইয়ে করেছে। সে ইয়ে করুন, নত হন, সরি বলুন, এই করুন, এসে আমি কি অন্যায় করেছি যে আমি সরি বলবো? আমাকে কত টাকা দিয়ে আমাকে কি দেয় স্যালারি, যার জন্য আমার সামান্য ভুলের জন্য 22 বছর এক জায়গায় চাকরি করার জন্য আমি ইয়ে করেছি। আমি করিনি। আমাদের প্যারা টিচারদের নিজস্বতার জন্যই আজকে আমাদের এই পরিস্থিতি। আমি বলবো তো আমরা আমাদের নিজেদের জন্য আমরা নিজেরা ভুগছি। কেউ কোনো এতগুলো সংগঠন, এতগুলো ভাগ, এত ইয়ে, আমরা নিজেরা যদি একসঙ্গে মিলেমিশে কাজ ইয়ে করি না আমি, তাহলে কিন্তু এতদিন প্যারা টিচারদের উন্নতি হতো।
একদম একদম। আপনাকে তাহলে আবারও অভিনন্দন যে আপনি একদম মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করেছেন বলে আজকে আপনি এই জায়গাটা দেখতে পেয়েছেন এবং আশা।
আমি ফিরতে পেরেছি। আর না লড়াই, হ্যাঁ না লড়াই করলে আমাকে সেই যে স্কুলে যাব না, যে সম্ভব না স্কুল করে চাকরি করে যেটুকু জীবন কাটানো, সেই স্কুল থেকে আমাকে কখনোই ফেরাতো না, এটা আমি ভালো করেই জানি।
একদম একদম
আমি জয়েন করে স্কুল যাওয়া শুরু করলে আমাকে কোনোদিনই ফেরাতো না, ওখানে আমাকে আটকে রাখতো।
একদম। হুম হুম।
বললাম না যে এই জন্যই আমি লড়াই করেই পেয়েছি যেটুকু পেয়েছি।
অনেক ধন্যবাদ দিদি, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম হুম, তুমিও ভালো থেকো। <coughs>